ফেলে দেওয়া নষ্ট নারিকেলের ছোবড়া থেকে তৈরি হচ্ছে মূল্যবান দড়ি। আর এই দড়ি বিক্রি করে চাচির পরিবার জীবিকা নির্বাহ করে। কিভাবে নারিকেলের ছোবড়া থেকে দড়ি তৈরি হচ্ছে তা পুরো প্রক্রিয়াটি দেখানো হয়েছে এই ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।
1 কেজি দড়ির দাম কত?
600, 500, 550।
কাকি, এটা দিয়ে কি বানাবেন?
এটা দিয়ে দড়ি বানাবো।
এতক্ষণ যেটা ছুড়ালেন সেটাতে দড়ি তৈরি হচ্ছে?
হয়।
কত কত কেজি দড়ি তৈরি করতে পারেন একদিনে?
1 কেজি।
1 কেজি?
হ্যাঁ।
তো এই দড়িগুলো কোথায় বিক্রি করেন?
বাড়িতে নিয়ে যাই।
কত করে কেজি বিক্রি করেন?
600, 550।
ওয়াও। তো আপনি এই দড়ি তৈরির কাজ করছেন কতদিন ধরে?
20-30 বছর।
20-30 বছর?
হ্যাঁ।
এভাবেই দড়ি তৈরি করে আসছেন?
হ্যাঁ।
প্রথম যখন দড়ি তৈরি করতেন তখন দড়ির কেজি কত ছিল?
তখন কম ছিল।
কত ছিল?
25 টাকা, 20 টাকা কেজি ছিল।
আর এখন 500 থেকে 600 টাকা।
হ্যাঁ। গাছ বানতে হবে, সেই খাড়ি সাজায় সাজায় গাছ বানতে হবে।
দেখি দেখি।
এখানে গেছে। এইবারে এইবারে গুছাই গাছাই বানবো।
এবার বলেন, বলেন। এগুলা সে দড়ি, তাই তো?
হ্যাঁ, এইগুলো সেই দড়ি।
গুছায় গুছায় বেঁধে তারপরে বিক্রি করবেন।
হ্যাঁ, বাড়ির থেকে নিয়ে যাবেন।
কত করে কেজি দেবেন?
550।
550 টাকা, তাই তো?
হ্যাঁ। এবার বিক্রি করবো।
আচ্ছা, কই দেখি তো।
লাগবে না।